নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আমার একটা আজকে প্রথম ভিডিওর মধ্যেই প্রথম কথাটা হচ্ছে, প্রতিটা মানুষের জীবনে সুখী হতে হলে কি লাগে, এটা কিন্তু তোমরা আমাকে এই উত্তরটা দিবে। প্রত্যেকটা মানুষের সুখী হতে গেলে কি কি জিনিস লাগে আমাদের। তা দেখো, আমি যেটা মনে করি, আমি আমার লাইফের কথাই তোমাদেরকে তুলে ধরি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। সবার ফার্স্ট আমি সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিন্তু কাজকাম করে নিয়েছি, আর এখন কিন্তু আমি কিন্তু ভগবান চার্চের উদ্দেশ্যে কিন্তু আমি বেরিয়ে পড়ছি। আজকে সানডে, আর সানডের ভিডিওটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর আমি কিন্তু চার্চে চলে যাচ্ছি। চার্চের উদ্দেশ্যেই একদম হাঁটা ধরেছি, এক পা দুপা করে কিন্তু আমি চার্চে চলে এসেছি। আর কত যে শান্তির জায়গা তোমাদের কি বলবো। তোমাদের বললাম প্রথমেই কথাটা, জীবনে সুখী হতে গেলে কি কি লাগে। তা আমার একটা জিনিস এখানে হয়ে গেল, জীবনে সুখী হতে গেলে সব থেকে বেশি ধর্ম করো, সে যে ধর্মই হোক, নিজের ধর্মটাই পালন করে চলো, কারণ এখানেই সর্বশান্তি সর্বসুখ কিন্তু পাওয়া যায়। চার্চের ভিতরে একটুখানি ভিডিও তুলেছি, বেশি তোলা আমাদের নিয়ম নেই সেজন্যই। আর এই দেখো বাড়ির পথে চলে এসেছি, বাড়ির পথে কিন্তু চলে আসছি। প্রচণ্ড ঠান্ডা, মোটা মানে আমি জ্যাকেট পরে আছি, চাদর গায়ে লাগিয়েছি, আমি কিন্তু এক পা এক পা করে এবার বাড়িতে চলে আসছি। আর এসে কিন্তু টিফিনের ব্যবস্থা করছি। নিজেদের ঘরে যেসব কাজগুলো থাকে, কিন্তু আজকে আমার সেরকম কোনো কাজ নেই। আজকে আমার বাড়িতে মানে আমাদের তিনজনের নিমন্ত্রণ আছে আমার দেওরের ঘরে, ওদের বাড়িতে একসঙ্গে সবাই মিলে লাঞ্চ করব সেজন্যই কিন্তু টিফিনটা একটু করেই নিচ্ছি। তা আজকে ভাবলাম একটু চিড়ে ভাজা করি, অনেকটা দিন চিড়ে ভাজা কিন্তু খাওয়া হয়নি। তাই দেখো চিড়ে ভাজা কিন্তু করেই নিচ্ছি, আর চিড়ে ভাজা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু চিড়ে ভাজাটাকে ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু চিড়ে ভাজার মধ্যে একটুখানি কিন্তু সেও ভাজাও দিব, দেখি তো কেমন লাগে। অনেকজনা অনেক রকমভাবে খায়, তা আমি আজকে মনেই করেছিলাম একটু আলাদাভাবে খাবো। চিড়ে ভাজার মধ্যে একটু চিনি দিয়ে করেছিলাম, দারুণ লাগছে, কিন্তু তার উপরে একটু ঝাল ঝাল সেও ভাজা দারুণ। তাই আমি মনে মনে চিন্তাই করেছিলাম আজকে দিয়ে কিন্তু করব। আর এই দেখো সেও ভাজাটা কিন্তু আমি ওর মধ্যে একটু ঢেলে নিচ্ছি। দুই প্যাকেট আছে, আরেক প্যাকেটও আছে। আসল কথা না, এগুলো আমরা খাওয়া খুবই কম হয়। ওই ক্রিসমাসের সময় নিয়ে আসা হয়েছিল, সেগুলোই আছে, কিছুটা বেঁচে আছে সেগুলোই। এখনও কিছুটা কেক টেক এইসব বেঁচে আছে, ওইগুলো আবার বিকালে খাওয়া হয়। কিন্তু এই সেও ভাজা টেউ ভাজা একদমই খাওয়া হচ্ছে না। তাই দেখো রাখাই আছে আমার এখানটাই, তাই বললাম আজকে একটু খেয়ে নিব। আর এখন আরেকটু আছে। আর এই দেখো ঘরের কাজ তোমাদের বলেই দিলাম, একদম জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে।
আর আজকে কিন্তু বেজায় রোদ উঠেছে, কিন্তু এতটাই ঝোড়ো হাওয়া যে তোমাদের কি বলবো। দেখো আমি চাদর সোয়েটার লাগিয়ে কিন্তু ছাদে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আর আমি কাপড় চোপড়গুলো তোমাদের দাদাভাইয়ের সব কাপড় চোপড়গুলো কেচে দিয়েছে, ওর জামা কাপড়গুলো আমি সেগুলো সব নিয়ে ছাদে চলে এসেছি। কি বলো তো, একটুখানি এখন শীতকাল পড়েছে তো দেখবি জামা কাপড়ও বেশি নোংরা হচ্ছে, তাছাড়া মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় ফটাফট ফটাফট কাঁচা হয়ে যায়। আর এতটাই হাওয়া যে আমি চাদর কিন্তু ছাড়তে পারছি না। তো যাই হোক, তোমরা কিন্তু আমাকে অনেক জনাই অনেক সাপোর্ট করছো, কিন্তু কদিন ধরে আমার ভিডিও কিন্তু খুবই কম মানুষ দেখছে, জানি না কেন। আসল কথা আমার ভিডিও কদিন ধরে ভালোভাবে দেওয়াই হচ্ছে না, সেজন্যই। তা তোমরা যে কজন আমার বন্ধুরা আগের দিনের ভিডিও দেখেছো তাদেরকে আমার চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তা আমি কিন্তু তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে দিলাম, আর কিন্তু একজনের কিন্তু কমেন্টটা পড়বো। আর আজকে কিন্তু চলে এসেছি এবার আমি দুপুরবেলায় আমাদের দেওরের ঘরে। ওদের ঘরেও কেমন সুন্দর করে সাজিয়েছে দেখো, তা সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে সাজানো, আমার মতনই, আমি যেরকম পছন্দ করি। দেখো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে। তা যাই হোক, দেখো আজকে কিন্তু আমি কিন্তু চলেই আসি। আগের ভিডিও যারা দেখেছিল তারা কিন্তু একজনের কমেন্ট না পড়লেই নয়, তা কিন্তু কমেন্টটাও কিন্তু আমি পড়ে নিচ্ছি। তার চ্যানেলের নাম হচ্ছে কবিতা মেলা, two point fifty eight K subscriber আর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট মাত্র ভিডিও দিয়েছে। এত সুন্দর চ্যানেল যে তোমাদেরকে কি বলবো। তো বন্ধু কমেন্টে কী লিখেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধু লিখেছে, প্রথমেই দিয়েছে তিনটে হার্ট চিহ্ন, তিনটে একটা ভালোবাসার ইমোজি দিয়ে দিয়েছে, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও তোমাকে চার্চে যাওয়া দেখলাম, ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো ভিডিওটি। তিনটে ভালোবাসার ইমোজি আর দুটো রোজের ইমোজি দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, মানে খুব সুন্দর করে আমাকে কিন্তু কমেন্ট করেছো তুমি, তার জন্য কিন্তু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি গো ঠান্ডা লাগে, কিন্তু ওই যে বললাম একটু আগে তোমাদেরকে না, চার্চে গেলে যেন শান্তি লাগে। জীবনে সুখী হতে গেলে বলি না সব কিছুই করতে হয়, সেরকম তার মধ্যে কিন্তু একটা এই চার্চ যাওয়া। তা সেই দিনও তোমাদের দেখিয়েছিলাম, অনেক দিন পর পরই না ভিডিওগুলো দেওয়া হচ্ছে জানো তো। আসল কথা এই ঠান্ডাতে না কিচ্ছু আমার ভালো লাগছে না, আর অতিরিক্ত ব্যস্ত সেই জন্য। আর এই দেখো আমার দেওরের ঘরে চলেছে, দেওরের মেয়ে, এই যে মাইক আছে এটাতে ও গান গাইছে জানো তো, কিন্তু এখানে তো আমি দিতে পারবো না, না দিলেই তো প্রবলেম। দেখো লুকিয়ে লুকিয়ে গান করছে ও, যত খেলা যত দুষ্টুমি সবই আমার কাছে।
এই দেখো মাইক ধরেছি আমি আর ও গান করছে, খুব মজা। আর এদিকে আমার মেয়েও চলে এসেছে, ওর আজকে চারিদিকে নিমন্ত্রণ। এইখানে আমাদের এইদিকে আবার ওর বন্ধুর এক বান্ধবীর এক জন্মদিন, আর এক জায়গায় পিকনিক, মানে এখানে কিছুটা খাবার খেয়ে আরও দু জায়গায় ও কিন্তু আজকে মানে যুক্ত হবে। তা এখানে কিন্তু গান বাজাবাজি চলছে, নাচানাচি, খুব আনন্দই হচ্ছিলো আমাদের সবারই কিন্তু। তার মধ্যে কি বলতো, মানে এতটাই আনন্দ, তার মধ্যে একটু একটু করে ভিডিও আমরা তুলছি। আর মেয়ে তাড়াতাড়ি চলে যাবে, ওর জন্য ওকে তাড়াতাড়ি খাবার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। আর ওদিকে আমাদের দেওর ধরে নিয়েছে মাইকটা, ও কিন্তু এবার গান গাইবে। আমি এগুলো কিছুটাই তুলতে পারছি না, কারণ জানোই তো কপিরাইট পড়ে যাবে, আর সবই সিনেমার গান। সেটাই এত সুন্দর গান হচ্ছিলো যে কি বলবে, গান তো নিজের হাতেই করছে সেজন্য। আর রান্নাও খুব টেস্টি হয়েছিল, আর সেই জন্যই আমার মেয়ে এদিকে খাচ্ছে আর আমার এদিকে গান শুনছি। আর আমার তো এগুলো ভেরি ভেরি খুব ভালো লাগে, তোমাদের আর কি বলবো। এতটাই আনন্দ পাচ্ছিলাম যে তোমাদের কি বলবো, খুবই খুশি, খুবই আনন্দ, খুবই মজা। এই বক্সে গানও হয়, নিজের গলায় গান, আর ওই যে হাতে ফোন আছে মিউজিকটা ওখানে দেখে দেখে গানটা করছে। আর দেখো আমার দেওরের মেয়ে, ও কিন্তু বসে বসে মিষ্টি খাচ্ছে। ও মিষ্টি খাওয়া পটু, বলছে দে দে মিষ্টি, কী যে আনন্দ করছে ও মিষ্টি খাবে বলে। এই দেখো খুব খুশি, খুব খুশি। আর আমার মেয়ে এইদিকে খাচ্ছে, আর যে তোমাদের দাদাভাই বসে আছে, আমরা সবাই মোটামুটি আনন্দ ফুর্তি খুব করছিলাম। আর ও গান করছে, আমার দেওর গান করছে, আর আমরা গান শুনছি, আর সবাই। আবার দেখো আমার দেওরের মেয়ে বলছে একটু মিষ্টি খাও পাপা, মানে এত পাকা যে কি বলবে। আর দেখো যা এদিক ওদিক যাচ্ছে, ও পাঁপড় বলছে খাবি খুশিকে, না ও পাঁপড় খাবে না। কত রকমের আইটেম করেছিল তোমরা জানো, আর দারুণ টেস্টি কিন্তু রান্নাগুলো হয়েছিল, খুবই সুন্দর। কারণ আমি খেয়েছি তো আমি জানি যে কীরকম হয়েছিল, খুব সুন্দর আর খুবই ভালো মজা কিন্তু আমরা আজকের দিনটা কিন্তু করেই নিচ্ছি। কীভাবে যে দিনটা কাটলো সেটা কিন্তু বুঝতেই পারছি না জানো তো। আর এই দেখো, ওই দেখো বক্স, ওইদিকে আরও আর গান বাজছে, মানে এত যে এনজয় যে তোমাদের কি বলবো, মানে এগুলো তো আমি তুলতে পারবো না। যে এই দেখো পুচকি দেখেছো, ডাল দিচ্ছে মিষ্টির মধ্যে, মানে এত খেলা করছে। আর দেখো জলের মধ্যে মানে এমন খেলা করছে যে কী বলবো। আমি কর কর বলছি, কী করছিস? বলছি আমি রান্না করছি, মানে কি বলবে। তো বাচ্চা মানুষ যা করছে করুক, ও কিন্তু কোনো দুষ্টুমি বা কোনো জ্বালায় না, ও খেলা করছে ওর মতনই। আরে দেখো এদিকে কিন্তু খুশি তো একটুখানি খেয়ে পালালো, এবার কিন্তু আমাদেরও খেতে দিয়ে দিচ্ছে। আমিও বলছি তোমরা সবাই মিলে একসঙ্গে বসে পড়ো, কারণ একসঙ্গে সবাই মিলে খেয়ে নিলে একদিকে শান্তি জানো তো, খাওয়াটা হয়ে গেলে সবাই মিলে আনন্দ ফুর্তি করা যায়। আর এই দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি, কত রকমের খাবার। আর পুচকি শসা খাচ্ছে, আমার কাছে এসে ডাল দিচ্ছে, ডালের মধ্যে দিয়ে খাচ্ছে, আর শসা খুব মজা করছে, খুবই মজার মধ্যে কিন্তু আজকে দিনটা কেটেই যাচ্ছে। আর দেখো জানালা দিয়ে দেখছে ও চারিদিকেই, কি বলবে, চারিদিকেই ও কিন্তু মজা করছে।
আর খেলা করছে, বাচ্চা মানুষ যেটা হয়। তা তোমাদের প্রথমেই বললাম না, জীবনের মানুষের জীবনে প্রথম মানুষের জীবনের সুখী হতে কি লাগে? সুখী হতে এইগুলোই লাগে গো। সবার সঙ্গে একসঙ্গে আনন্দ করা, ফুর্তি করা, মজা করা, এটাই হচ্ছে জীবনের সর্বশান্তি, ভালোবাসা না? আমার কাছে কিন্তু আমি তাই মনে করি, ভালোবাসা, সর্বসুখ শান্তি এইখান থেকেই কিন্তু হয়। সবার সঙ্গে একসঙ্গে থাকলেই দেখবে হাসি খুশি মজা এইগুলোই হয়ে যায়, এই নিয়ে কিন্তু অনেক সুখ, আমি তো তাই মনে করি। এ দেখো আমার যা এইগুলো কিনেছে, দেখো সব জিনিস ছোট ছোট কোটোর মধ্যে কাঁচের, কিন্তু কি সুন্দর। অনলাইনে আমি ভাবলাম না আমাদের এখান দিয়েই যাই একজনা, খুবই সস্তা দামে ও কিন্তু কিনেছে। তা আমি বললাম আমাকেও ডাকবে, আমি এবার কিনবো। তাই এবার ছাদে চলে যাচ্ছি কাপড় আনতে। সেই সকালে মেলেছি, কাপড় তুলে আনাই হয়নি। আর পুচকি তো আমায় ছাড়বে না, ও আমার সঙ্গে সে ছাদে যাবে। খুব মজা জানো তো, বাচ্চা মানুষ না কি বলবো আর। তা ছাদে চলে এসেছি, এই দেখো ছাদে দৌড়াচ্ছি কাপড় আনতে। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আমি কিন্তু তোমাদের এই কমেন্টের জন্যই আমি কিন্তু ভিডিওটা একটু ভালোভাবে করার চেষ্টা করছি। এই কদিন একটু বেশি প্রবলেম হচ্ছিলো, সেজন্য ভালোভাবে ভিডিও দিতে পারিনি, কিন্তু এবার ভাবছি একটু কন্টিনিউ ভিডিও দিবই। আসল কথা যা ঠান্ডা পড়েছে না, আর কিচ্ছু ভালো লাগছে না জানো তো। তা আমি আর মাহি এবার চলছি ছাদে, আমরা কাপড় জামা তুলতে, আর তোমরাও কিন্তু আমার সঙ্গে থাকার চেষ্টা করো। আমি কিন্তু সবসময় সবার সঙ্গে থাকার চেষ্টা করছি। তা দেখো আজকের মতন আমি বিদায় নিতে যাচ্ছি, আজকের মতন।